আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের হাতে এই দুইটা বিস্কুট আছে প্রাণ কোম্পানির। এটা সবচাইতে মানে প্রত্যেকটা মানুষেরই ফেভারিট একটা বিস্কিট। হ্যাঁ, ওই বিস্কিটটার নাম হচ্ছে পান পটাটা। আহ এটা আমি আপনি সকলেই সবচাইতে বেশি পছন্দ করেন। তো যাই হোক, আজকে আজকে এই বিস্কুটের স্ক্যাম তুলে ধরবো আপনাদের সামনে। মানে প্রাণ কোম্পানির যে স্ক্যামটা করতেছে বর্তমানে এই বিস্কিটের সাথে, যে এইটার চাহিদা অনেক বেশি, তো এই বিস্কুটটার চাহিদা অনেকটাই বেশি, যার কারণে স্ক্যাম করতেছে। তো এই স্ক্যামটা তুলে ধরবো আমি আপনাদের সামনে।
ভাই গো।
আচ্ছা, আমরা প্রথমেই আর কি দশ টাকা প্যাকেটের একটা বিস্কুট ছিঁড়বো, ছিঁড়ে দেখাবো যে এইটাতে কয়টা বিস্কুট আছে, প্লাস এইটাতে কি আছে সেটাও দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে বিশ টাকা প্যাকেটের আর এটা হচ্ছে দশ টাকা প্যাকেটের, টোটালি দেখাবো আপনাদেরকে। আর এই যে আগেই বলে রাখি, এই যে বলবেন যে এটা পান কোম্পানি না, এই যে পান কোম্পানি, এর আবার অরিজিনাল প্লাস ডুপ্লিকেট দুইটাই আছে। ডুপ্লিকেট মানে প্রাণ কোম্পানির নাম করে অন্যান্য কোম্পানিও বিস্কুট তৈরি করতেছে। তো যাই হোক, আমরা একটু দেখাবো কয়টা আছে আগে দেখেন। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা আছে। দশ টাকা দশ টাকার বিস্কুটের প্যাকেটে দশটা বিস্কুট আছে। আহ এই জন্যই বুঝতে মানে এর জন্যই মনে হয় যে স্টক আউট হয়ে যায় বিস্কুট, বেশিরভাগ সময় থাকে না। তো যাই হোক, আমরা এখন বিশ টাকার প্যাকেট দেখবো। ভাই প্রথমে আগে স্ক্যামটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এনাদের স্ক্যাম। দুই পাশে বিস্কিট দিয়ে রাখছে, মাঝখানে ফাঁকা। এইটাই হচ্ছে এনাদের স্ক্যাম। আপনি প্যাকেট ছোট করেন, ঠিক আছে, মানলাম প্যাকেট ছোট, বিশ টাকার প্যাকেট, প্যাকেট ছোট, কিন্তু এই যে মাঝখানে ফাঁকা কেন? এই প্রশ্নের উত্তরটা দিয়ে যাবেন। আমি প্রাণ কোম্পানির প্রত্যেকটা লোকের কাছে বা প্রাণ কোম্পানির যে মালিক যদি আমার কখনো এই ভিডিওটা দেখে থাকে, আমি তার কাছে রিকোয়েস্ট করবো, ভাই হাম্বল রিকোয়েস্ট, এইভাবে মানুষকে স্ক্যাম করবেন না। আচ্ছা, এখানে কয়টা বিস্কিট আছে দেখবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশটা বিস্কিট আছে। মানে বিশ টাকার প্যাকেটে বিশটা, দশ টাকার প্যাকেটে দশটা। এই আর তার মাঝখানে হচ্ছে যে ফাঁকা। মানুষকে দেখাচ্ছে যে প্যাকেট বিশাল বড়। It's call marketing. এত ভাই এইভাবে মার্কেটিং এর মধ্যে যদি তৈরি করেন তাহলে তো অস্কার দেওয়া উচিত আপনাকে। তো যাই হোক, আহ এইভাবে ফাঁকা দেওয়ার দরকার নাই। আর এই পটেটা বিস্কুটটা সবারই ফেভারিট, সবাই পছন্দ করে এই বিস্কিট। আমি যেরকম প্রতিদিন আমার চার পাঁচ প্যাকেটের নিচে হয় না, প্রতিদিন চার পাঁচ প্যাকেট খাই আমি। কিন্তু ভাই এই বিশ টাকার প্যাকেট খাই না, আমি জানি যে এখানে ঘাপলা আছে, তার জন্য দশ টাকা প্যাকেট খাই। তো সবাই আর কি আহ এইটা থেকে সাবধান থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।